নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন আলুর লাল ঝোল। কিন্তু তার আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 500 গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, নিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দিতে হবে এইভাবে। এবার মশলার জন্য আমি এখানে কয়েক কোয়া রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আগে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এইভাবে ছোট ছোট আলু গোটা গোটা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সামান্য একটু নুন হলুদ দিয়ে এগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। আলু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার ওই তেলেতেই একটা দালচিনি স্টিক, দুটো এলাচ আর 4টে লবঙ্গ, একটু গোটা জিরে ফোড়ন দেব। তারপর এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই সময় আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। মিনিট 3-4 এইভাবে কষানোর পর তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষাতে থাকবো। 2-3 মিনিট এইভাবে কষানোর পর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটা লো ফ্লেমে রেখে একটু চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, তাতে টমেটোটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর খুন্তি দিয়ে এইভাবে টমেটোগুলোকে একটু ম্যাশ করে দেব। এরপর এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট কষানোর পর লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনটা বেশ তেল ছেড়ে দিয়েছে। আমি এই অবস্থায় আরও বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু চিকেনে আগে থেকে নুন দেওয়া আছে তাই নুনটা একটু দেখিয়ে দিতে হবে। নুনটা দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। এইভাবে কষাতে কষাতে খুব ভালো তেল ছেড়ে দিচ্ছে সাইড থেকে। তারপর এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে চিকেন মশলা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। চিকেন মশলা দিয়ে খুব বেশি কষাবো না। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও 2 মিনিট মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি গরম জল। গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটতে শুরু করে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 8 থেকে 10 মিনিট মতন রান্না করব। এবার ঢাকনাটা খুলে দেখব ঝোলটা অনেকটাই কমে এসেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটাও একটা কেটে দেখাচ্ছি, আলুও ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে উপর থেকে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে আরও 10 মিনিট রেখে দেব। তারপর আমি চাপাটা খুলে দেখাচ্ছি, দেখুন কালারটা জাস্ট অসাধারণ এসেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।